কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে মূলত আলিফ গুরুত্বপূর্ণ সাজেশন বলা যায়, যারা পিজিতে আবেদন করেছো শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি, ঠিক আছে? তো আমার কথা যদি শোনা না যায় বা বোঝা না যায় সেটা বলতে পারবা, আমি আশা করি বুঝিয়ে বলবো। এবং শর্টকাট টেকনিক্যাল যেসব কোশ্চেন আসে সেগুলো নিয়ে মূলত আমি আজকে কথা বলবো। একটা জিনিস মনে রাখবা, টেকনিক্যাল মানে কি? অর্থাৎ আমরা যে কাজ করি, কাজের মাধ্যমে আমরা হাতে কলমে যে কাজগুলো করছি সেগুলোকেই বলা হয় টেকনিক্যাল, ঠিক আছে? তো টেকনিক্যাল হচ্ছে তুমি যে মনে করো একটা পেশেন্টকে ট্রিটমেন্ট করতেছো, কোন মেডিসিন দিতেছো, কি কোন পদ্ধতি দিতেছো, এগুলোই হচ্ছে টেকনিক্যাল কোশ্চেনের মধ্যে পড়ে। যেমন এখন আমরা এই কোশ্চেন ভিত্তিকে চলে যাব, ঠিক আছে? তো এখন আমি শর্ট শর্ট কিছু কিছু কোশ্চেন বলবো এবং এই অ্যান্সারগুলো। একটা জিনিস কি, আমরা যখন কোনো কিছু শুনি, শুনে কিন্তু আমাদের সব থেকে বেশি মনে থাকে, ঠিক আছে? তো শোনা জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমরা যে গদবান্ধা পড়ে গেলাম, পড়লেই কিন্তু অনেক সময় অনেক কিছু হয় না। তো সবসময় শুনলে কিন্তু আমাদের অনেক কিছু মনে থাকে এবং এগুলো অনেক রিপিটেড হয়। তো যে সকল প্রাণী এক মানব দেহ থেকে অন্য মানব দেহে রোগ জীবাণু বহন করে তাকে কি বলে? অর্থাৎ একটা মানুষের দেহ থেকে অন্য মানুষের দেহে রোগ জীবাণু বহন করে তাকে কি বলে? মানে বহন করে তাকে কি বলবে? তাকে হচ্ছে ভেক্টর, ভেক্টর বলে, ঠিক আছে? তো এখন নিচের কোনটি ভাইরাস এর জন্য সত্যতা নয়? যেমন রাইবোজোম থাকে, ভাইরাসে কিন্তু রাইবোজোম থাকে, ঠিক আছে? এরপর জলবসন্ত রোগের জীবাণুর নাম কি? ভ্যারিসিলা। জল বসন্ত যে ওই যে ফোসকা হয়, চিকেন পক্স বলে আমরা যেটাকে, সেটা যে হয় সেটা কোন জীবাণু দ্বারা হয়? এটা হচ্ছে ভ্যারিসিলা। তারপরে ভাইরাস বা স্ট্রেট ভাইরাস কোন জীবাণুর নাম? এটা হচ্ছে র্যাবিস। ভাইরাস বা স্ট্রেস ভাইরাস এটা কোন জীবাণুর নাম? এটা হচ্ছে স্ট্রেট ভাইরাস। স্ট্রেস ভাইরাস কোন রোগের জীবাণুর নাম? র্যাবিস। স্ট্রেস ভাইরাস কোন রোগের জীবাণুর নাম? এটা হচ্ছে র্যাবিস ভাইরাসের। তো সোয়াইন ফ্লু ভাইরাস চিকিৎসা শাস্ত্রে কে নামে পরিচিত? ঠিক আছে, সোয়াইন ফ্লু কে নামে পরিচিত?
H1 এবং N1, H1N1, ঠিক আছে। কোনটি জীবাণু ঘটিত রোগ? গোদ, এটা কিন্তু কোনো জীবাণু দ্বারা হয় না। এরপর বার্ড ফ্লুর বাহক কোনটি? মুরগি, পাখি এগুলো কিন্তু থেকে কিন্তু বার্ড ফ্লু হয়ে থাকে। এরপর হংকং ভাইরাস নামে পরিচিত সার্সে প্রথম কোন দেশে দেখা দিয়েছিল? চীনে। একটা জিনিস দেখো, চীনে যত ভাইরাস আছে চীন থেকেই কিন্তু শুরু হচ্ছে। করোনা ভাইরাস, তারপরে এই যে হংকং ভাইরাস, তারপরে আরেকটা কি ভাইরাস আসলো, সেটাও কিন্তু চীন থেকে এটার উৎপত্তি। দুধ টক করে নিচের কোনটি? দুধ টক হয়ে যায় কেন? দুধ আমরা যখন রেখে দেবো সেগুলো কিন্তু টক হয়ে যায়। এটা কেন হয়? ব্যাকটেরিয়ার কারণে। তো লেপ্রোসি বা কুষ্ঠরোগ একটি কি? এই যে যাদের কুষ্ঠরোগ হয় বা এটাকে কি বলা হয়? এটা হচ্ছে ব্যাকটেরিয়া জনিত রোগ। আর রক্ত আমাশয়ে যে জীবাণু থাকে সেটার নাম কি? এটা হচ্ছে ফাইলেরিয়া কৃমি। রক্ত আমাশয়ে কোন জীবাণু থাকে? ফাইলেরিয়া কৃমি। কি আমাকে ভুলে গেছে? হ্যাঁ, আলিফে নাই,
এই খেলা হয় আমি
ইলহাম দিতেছে।
আলিফে এটাই নিয়ে খেলা এখন আমরা কথা কইতে পারি না।
আমি এতদিন হোয়াটসঅ্যাপ ইউজ করি, আমি জানতাম না যে এখানে এই ধরনের ইফেক্ট আছে। তো গোদ রোগের জন্য দায়ী কোন জীবাণু? এটা হচ্ছে ফাইলেরিয়া কৃমি। আর রক্ত আমাশা কোন জীবাণু হতে হয়? সিগেলা। সিগেলাই হচ্ছে রক্ত আমাশার জীবাণু বহন করে। আর সংক্রামক রোগ হচ্ছে কলেরা। একজনের যদি কারো কলেরা হয় বা এক গ্রামের একজনের হচ্ছে, এভাবে আস্তে আস্তে পুরো গ্রামে কিন্তু ছড়িয়ে যাওয়ার রেকর্ড আছে। তো রোগের জন্য, গোদ রোগের জন্য দায়ী কোনটি? গোদ রোগ হচ্ছে ফাইলেরিয়া কৃমির জন্য। আর রক্তে কোন গ্রুপকে সর্বজনীন দাতা বলা হয়? ও পজিটিভ রক্তের গ্রুপকে সর্বজনীন দাতা বলা হয়। রক্তের কোন গ্রুপকে সর্বজনীন দাতা বলা হয়? ও গ্রুপকে। পূর্ণবয়স্ক মানুষের দেহে রক্তের পরিমাণ কত লিটার? 5 থেকে 6 লিটার ছেলেদের, আর মেয়েদের 4.5 অর্থাৎ 4.5 লিটার থেকে 5 লিটার পর্যন্ত হয়ে থাকে মেয়েদের। আর লোহিত রক্তকণিকা এইটার আয়ু কতদিন? 120 দিন। এগুলো কিন্তু খুব মনে রাখতে হবে। হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড বহন করা হচ্ছে হিমোগ্লোবিনের কাজ।
কিসের জন্য রক্ত জমাট বাঁধে না? এটা একটা কমন কোশ্চেন, যেমন হ্যাপারিনের কারণে। যদি একটা জিনিস আমি একটা শর্টকাট শিখিয়ে দিই, যেমন যদি কোনো স্নেক বাইট পেশেন্ট হয়, অর্থাৎ সাপে কামড়ের, তাহলে তার সাপের বিষে কিন্তু হ্যাপারিন থাকে, আর আমাদের মানুষের রক্তেও কিন্তু হ্যাপারিন থাকে। আর এই হ্যাপারিন কিন্তু রক্ত জমাট বাঁধে না, রক্তকে পানিতে পরিণত করে বা লিকুইড ফর্মে নিয়ে আসে। সিস্টোলিক চাপ বলতে কি বোঝায়? হৃৎপিণ্ডের সংকোচনকে বলা হয় সিস্টোলিক চাপ। হার্ট সাউন্ড কত ধরনের? হার্ট সাউন্ড হচ্ছে 4 ধরনের। আর ডাক্তার রোগীর নাড়ি দেখার সময় প্রকৃতপক্ষে কি দেখেন? ধমনীর স্পন্দন। লিসমোনিয়া ডোনোভো নামক জীবাণু দ্বারা কি হয়? কালাজ্বর। লিসমোনিয়া ডোনোভো দ্বারা কি হয়? কালাজ্বর হয়। আর মানুষের মস্তিষ্কের ওজন কতটুকু? 1.36 কেজি, অর্থাৎ 1.36, 1 কেজি 360 গ্রাম। তারপর পাকস্থলীর কোন আকারে ঔষধ তাড়াতাড়ি শোষণ করে? তরল আকার। পাকস্থলীতে কোন আকারে ওষুধ সবচেয়ে সময় শোষণ করে? তরল আকার, এটা মনে রাখবা। পেপটিক আলসার রোগ নির্ণয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা কোনটি? এন্ডোস্কোপি। এন্ডোস্কোপি থাকে পেপটিক আলসার রোগ নির্ণয়ের সবথেকে গুরুত্বপূর্ণ পরীক্ষা। স্মল ইন্টেস্টাইনের দৈর্ঘ্য কত? 6 মিটার। দেহের সবচেয়ে কঠিন অংশের নাম কি? এনামেল। পিত্তের বর্ণের জন্য দায়ী বিলিরুবিন। নিউমোনিয়া রোগের পরোক্ষ কারণ কোনটি? ফিতাকৃমি। যদি কোনো বাচ্চা বা কোনো মানুষের নিউমোনিয়া হয়, সেক্ষেত্রে কোনটি পরোক্ষ কারণ? এটা হচ্ছে ফিতাকৃমির কারণে কিন্তু নিউমোনিয়া হয়ে থাকে। কোন রোগকে প্রতিরোধের জন্য বিসিজি টিকা ব্যবহার করা হয়? যক্ষ্মা। অর্থাৎ এটা কিন্তু জন্মের একটা বাচ্চা জন্মগ্রহণ করলে জন্মের 24 ঘন্টার মধ্যে কিন্তু বিসিজি টিকা দেওয়া হয়। অর্থাৎ এটা হচ্ছে একটা বাচ্চা জন্ম নেওয়ার পর যত তাড়াতাড়ি সম্ভব দিতে হবে। তারপর বিসিসি টিকা ব্যবহার করা হয় কোন রোগের জন্য? এটা হচ্ছে যক্ষ্মা রোগের জন্য।
ঘুম আসছে। মানব দেহের লিঙ্গ নির্ধারণের ক্রোমোজোমের সংখ্যা কত জোড়া? এক জোড়া। মানুষের দেহের কোষের একই ধরনের 22 জোড়া ক্রোমোজোম আছে, তাদেরকে কি বলে? অটোজোম। ডিএনএ বিদ্যমান হচ্ছে নিউক্লিয়াসে। ডিএনএ কি থাকে? নিউক্লিয়াস থাকে। বাংলাদেশে প্রচলিত রোগসমূহের মধ্যে কত ভাগ পানিবাহিত রোগ? 70 ভাগ এক রোগই কিন্তু পানিবাহিত রোগ। দেশের বৈজ্ঞানিকরা বৈদ্যুতিক শক্তিচালিত কৃত্রিম হৃৎপিণ্ড আবিষ্কার করে যুক্তরাষ্ট্র। ঘামের গন্ধের জন্য কোনটি দায়ী? Fatty acid. কোনটি কলেরার উপসর্গ নয়? অধিকাংশ রোগের সামান্য পাতলা পায়খানা করেই সুস্থ হয়ে যায়। স্নেহ জাতীয় পদার্থ পরিপাক কোথায় শুরু হয়? পাকস্থলীতে। চিকিৎসা শাস্ত্রের জনক কে? হিপোক্রিটাস। এইডসের শব্দগুলো কি কি? Acquired immunodeficiency syndrome. AIDS একটি ভাইরাস গঠিত রোগ। এই তো ভালো আছি, তুমি ভালো আছো? বিপাকীয় ক্ষতিকর বর্জ্য পদার্থ অপসারণের প্রক্রিয়াকে কি বলে? রেচন। আমাদের শরীর থেকে বর্জ্য পদার্থ এবং ইউরিয়া বার করে কোন অঙ্গটি? এটা হচ্ছে যকৃৎ। তারপর শরীর থেকে বর্জ্য পদার্থ ইউরিয়া বের করে দেয় হচ্ছে যকৃৎ। কোন অঙ্গ অর্থাৎ মূত্র তৈরি করে? কিডনি বা বৃক্ক। আর কিডনির কার্যকারীর একক হচ্ছে নেফ্রন। মানুষের শরীরের সর্ববৃহৎ গ্রন্থি হচ্ছে যকৃৎ। মানুষের লালারসে কোন এনজাইম থাকে? টায়ালিন। একটি রস বা শর্করা আমিষ উভয় পরিপাক করে, এটা হচ্ছে কোনটা? এটা হচ্ছে আগ্নাশয়। লিভার গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি করে গ্লুকাগন। দাড়ি গোঁফ গজায় টেস্টোস্টেরন হরমোনের জন্য। এটা হচ্ছে পিজি পরীক্ষা, যারা পিজিতে পরীক্ষা দিবে অর্থাৎ এই বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে, সেই পরীক্ষার জন্য।
বহুমূত্র রোগে কোন হরমোন দরকার? ইনসুলিন। একটা কথা, যেমন ডায়াবেটিক্স রোগীর দেহে ইনসুলিন দেওয়া হয় কারণ গ্লুকোজ বিপাকে নিয়ন্ত্রণ করে। এই পরীক্ষায় পাশ করলে তুমি পিজি যে হসপিটাল আছে সেখানে তুমি চাকরি করতে পারবা। এটা হচ্ছে একটা জবের পরীক্ষা। আর এই জন্য আজকে যেহেতু আমার ডে অফ, তাই ভাবলাম ঘরে বসে পড়াশোনা করি, আর যা যা পড়ি আপনাদের সাথেও শেয়ার করি, এটাই। অর্থাৎ গভর্নমেন্টের যে সার্কুলারগুলো দেয় সেগুলোতে কিন্তু এই বা নার্সিং অ্যাডমিশন বলো, সব ধরনের কোশ্চেন, এই যে যে কমন কমন কিছু কিছু কোশ্চেন যেগুলো কিন্তু খুবই মানে কমনলি আসে, ঠিক আছে? হ্যাঁ, হ্যাঁ, ভালো জায়গায় কাজ করো এটাই কামনা। হুম। এটা তো সবাই চায় পড়াশোনার শেষে যেন ভালো একটা জায়গায় জব হয়। এটা সবার একটা ইচ্ছা থাকে, ঠিক না? এত কষ্ট করে পড়াশোনা করছো, যদি গভর্নমেন্টে চাকরি না হয় তখন কিন্তু খুব কষ্ট লাগে। অবশ্য গভর্নমেন্টে যে পরিমাণে সিট সংখ্যা, যে এতজন নিবে, এর মধ্যে কিন্তু খুবই প্রতিযোগিতামূলক হয়ে যায়। লাখ লাখ স্টুডেন্ট পরীক্ষা দেয়, তার মধ্যে গিয়ে সিলেক্টিভ 800, যেমন এই যে পিজিতে 800 নার্সের নিয়োগ দিয়েছে, ঠিক আছে? তো এইখানে লাখ লাখ স্টুডেন্ট পরীক্ষা দিবে। যেহেতু পিজি পরীক্ষা কত তারিখে? 26 তারিখে দিয়েছে, ঠিক আছে? পিজি ভর্তি পরীক্ষা মানে অ্যাডমিশন টেস্ট, যে চাকরি এত তাড়াতাড়ি, কি বলবো, টেনশনে এখন ঘুমাবো না পড়বো কিছুই হয় না। আর এইখানে একটা দেখো মাটি, এটাই হচ্ছে আমি গাছ লাগাইছি, বুঝছো? কিন্তু অনেক দিন হইছে, কিন্তু একটা গাছও জ্বালাইতেছে না। প্রতিদিন পানি দেই মাটিতে, তাও বের হচ্ছে না। কবে যে বের হবে জানি না, কিন্তু ভাল লাগছে না।
এই যে হচ্ছে বীজগুলো দেখো। আজকে ডিম দিবে না? দিয়ে গেছে। কি খাবো, ভাল লাগে না। আমার ঝাল ঝাল মাংস ভাত খাইতে ইচ্ছা করছে। অনেক করে ইচ্ছা করতেছে।